এখানে সাঁতার কাটতেছে আর কি। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। ও মাই গড, এই দেখেন ওরা পানিতে ফুটবল খেলতেছে আর কি। একবার মেঘলা হয় আবার হচ্ছে রোদ উঠে আর কি একটু পর পর। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে আসছি? আজকে হচ্ছে আমাদের সমুদ্র পাড়ে আসছি আর কি। তো এখানে আমার মামাতো ভাই আছে এবং কি খালাতো ভাই আছে, দুজনকে নিয়ে আসলাম আমাদের সমুদ্র পাড়ে ঘোরার জন্য আর কি। আশেপাশের ভিউ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু অনেক ভিউ কিন্তু অনেক সুন্দর। বৃষ্টিও, বৃষ্টি বলতেছে কেন, জোয়ারও আসছে এখানে, অনেক ঢেউ। এদিকে জোয়ারের সাউন্ড অনেক জোস। এই আস্তে আস্তে নামিও দেখিস। এর আগে একবার আসছি ওকে নিয়ে, আমার ছোট মামাতো ভাইকে নিয়ে এই সমুদ্র পাড় আর কি। এই সাইডে পানি একেবারে কাছে, কিন্তু বেশি কাছে যাইস না। আপনার মাছ ধরবা? এর আপনার মাছ ধরবা তুমি? এখানে তো পানি, এখন মাছ কেমনে ধরবা? জোয়ার আসছে, জোয়ার মেবি হয়তো চলে যাচ্ছে। হঠাৎ করে কালো হয়ে গেছে, রোদ চলে গেছে। এ দেখেন এদিকে ওরা এখানে সাঁতার কাটতেছে আর কি। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। ও মাই গড, সুন্দর হয়েছে কিন্তু জিনিসটা না। জোয়ার ইয়া করতেছে আর কি। যারা রোদ একবার চলে যাচ্ছে আরেকবার আসতেছে, আবার দিবে হয়তো তোমার, আরেকবার দিবে না, আরেকবার দিবে মনে হয়। ওরা ফাল দিচ্ছে আর কি এই পানিতে, দেখি আরেকবার দিবে। সুইচ গেট আর কি এখানে।
জাপান তুমি দিবে এরকম? হ্যাঁ দিবে, দাও না, এরকম ফাল দাও না, দাও দাও, যাও যাও, দিবে, আসো, চলো চলো, ফাল দাও ওইখানে। ভয় পাইছো? আচ্ছা ভয় পাইছে, ও ভয় পাইছে, ভয় পাইছে, দিবে না, দিবে না, দিবে না, যাও, আর দিবে না। রোদ আবার চলে আসছে, জোয়ার দেখে আসলে ভালো লাগতেছে, চারিপাশে জোয়ার। চলো আমরা ওই সাইডে যাই। সো আমরা এখন এই সাইডে চলে আসছি। আপনার হাঁটো তাহলে। ও বলতেছে নাকি ভিডিও করতাম, ওকে বলতেছে ছবি তুলি, ও ছবি তুলতে দিচ্ছে না, ওকে নাকি ভিডিও করতাম। চলো হাঁটো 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 ভাই হাঁটো। আসলে সমুদ্রটা আসলে অনেক সুন্দর, দেখছেন জোয়ারের পানি কিন্তু সে লাগতেছে। একটু আগে আরো জোয়ার ছিল, এখন জোয়ার চলে যাচ্ছে মনে হয়। আর আকাশের ভিউটা কিন্তু অনেক জোস, একেবারে দেখেন গ্রিন হয়ে থাকছে। চলো আপনার হাঁটো দেখি পড়বা। আর এখানে দেখেন হয়তো ফুটবল খেলতে আসছে ওরা, পানি থাকার কারণে খেলতে পারতেছে না, যার কারণে এখানে এখন পানিতে দুষ্টামি করতেছে আর কি। পানির সাউন্ড হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। ওই দেখেন এখানে ফুটবল দিয়ে খেলতেছে, দেখছেন ফুটবল দিয়ে খেলতেছে এখানে। এই পাশটা দেখেন পুরো ভেঙে গেছে আমাদের বেড়িবাঁধ, এই পাশের বেড়িবাঁধ পুরো ভেঙে গেছে। আপনার কি অবস্থা? চলো কোথায় যাবে? ওইদিকে চলো, হাঁটো, পড়ে যাবে দেখি, আস্তে আস্তে হাঁটো। ওখানে তো এখন পানি, যাইতে পারবো না ভাইয়ারা, চলো এদিকে যাই। এখানে জাল ঠিক করতেছে আর কি, জালের কাজ চলতেছে। আকাশটা কিন্তু অনেক সুন্দর হয়ে দেখতেছে, সব থেকে সুন্দর হচ্ছে আকাশটা। চলো হাঁটো। কাক্কা তো এখানে নাই, এখানে তো এখন কাক্কা নাই। কাক্কা এখন কোথায় পাবো এখানে? কাক্কা এখন এখানে নাই। এই দেখেন ওরা পানিতে ফুটবল খেলতেছে আর কি। একবার মেঘলা হয় আবার হচ্ছে রোদ উঠে আর কি একটু পর পর। এই যে দেখেন এখন কিন্তু আবার রোদ উঠে গেছে, একটু পরে, একটু আগেই ছায়া ছিল কিন্তু এখন কিন্তু অনেক রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছেন অনেক রোদ। আচ্ছা এই দেখেন এইদিকে দেখেন পুরা রোদ, যে দেখেন কি রোদ এখন, এখন কিন্তু অনেক রোদ, একটু পরে আবার ছায়া হয়ে যাবে।
জোয়ার এখন চলে যাচ্ছে আর কি। আর এই পাশে দেখেন গ্রিন ধান ক্ষেত। এদিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, প্লেসটা অনেক সুন্দর। জোয়ার চলে যাচ্ছে যেখানে, অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সূর্য দেখেন, সূর্য এখানে উপর থেকে দেখা যাচ্ছে কি পরিমাণ রোদ দিচ্ছে। একটু পরে ছায়া চলে আসে আর কি। দেখেন ছেলেরা এখানে পানি দুষ্টামি করতেছে আর কি পানিতে। কোন দিকে যাবা? চলো হাঁটো হাঁটো, তো তুমি হাঁটো আগে। আমার মামা তো খালি শুধু ওইদিকে ওইদিকে দেখাচ্ছে হাত দিয়ে, কিন্তু ওইদিকে কোন দিকে সেটা বুঝতেছি না, খালি সামনের দিকে দেখাচ্ছে আর কি। চলো হাঁটো, তোর সাথে ওর পিছনে পিছনে আমরা হাঁটতেছি আর কি। চলো হাঁটো হাঁটো, আসো আপনার, আসো আপনার, আসো। দেখেন এদিকেও পানি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকেও পানি হয়ে গেছে, জোয়ারের পানি মেবি হয়তো বা। এই পাশের ভিউটা দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু, এই সাইডের ভিউটা। আজকে হচ্ছে ফ্রাইডে, তো ফ্রাইডে থাকা তো অনেক মানুষজন আছে এখানে সমুদ্র পাড়ে আর কি। তো আমরা একটু দেরি করে আসছি, যার কারণে অনেকজনই চলে গেছে এই আর কি। কোথায় যাবে তুমি? ওদিকে? ও খালি ওইদিকে দেখাচ্ছে, কিন্তু ওইদিকে কোথায় যাবে সেটা বলতেছে না। এখন এদিকে যে রোদ, খালি হাঁটতে আসি হাঁটতে আসি আমরা, খালি হাঁটতে আসি। চলো দাঁড়া, সানিম ভাই আসুক, সানিম ভাই আসলে তারপর যাবো আমরা। আপনাদেরকে আর কি দেখাবো, চারপাশে তো রোদ আর রোদ। যে সানিম আসতেছে, আমার খালাতো ভাই, তার পরিচিত ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, একটু কথা বলতেছে আর কি। প্রচুর পরিমাণে রোদ। চলো কই যাবা, কই যাবা সানি? ইয়ার আপনার কিরে, ও খালি ওইদিকে দেখায়, সামনের দিকে দেখায়, কিন্তু সামনের দিকে কোন দিকে যাবো, কোথায় যাবো?
ইয়া ইয়া দেখছেন, ধরে ফেলছি। আমার তো ভাই সাথে দুষ্টামি করতেছি। কেমন লাগতেছে? রোদ পড়তেছে না? অনেক রোদ। কেমন লাগতেছে ভাইয়া? কি কোথায়? ওর কাঁকড়া টুকাচ্ছে। এর আগে ভিডিও করছি, সেটা আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু ও তখন আমি কাঁকড়া ধরে দিচ্ছি ওকে এখান থেকে আর কি। তো যার কারণে সে আসার পর থেকে বলতেছে কি ধরে দিতাম তাকে, নাকি কাঁকড়া ধরে দিতাম। তো এখন তো এখানে পানি উঠে গেছে, জোয়ার চলে আসছে, কাঁকড়া কোথায় পাবো? ভাইয়া কোথায় দিকে যাবা? চলো।
সব সব
হ্যাঁ ও দুইটা। এই ঘাসগুলো কিন্তু গ্রিন গ্রিন জুস, এই পাশের ঘাসগুলো দেখতেছেন যে গ্রিন গ্রিন জুস। তার মধ্যে আমি আর আমার মামাতো ভাই দেখছেন কেমন লাগছে আপনাদের? কোথায় যাবো তুমি? জাপান, তুমি জামা খুলে ফেলতেছো, সবাই দেখতেছে, তোমাকে মজা বলবে। তুমি কি জন্য কান্না করতেছো যে? কি জন্য ওইদিকে যাবে যে? এখানে পানি যে ফুট যে দেখতেছো না, ময়লা যে এখানে, কেমনে যাবো ওখানে? ফুট তো ওখানে কাদা, কাদা ওখানে কাদা বেশি, যাইতে পারবে না। তোমার জুতোতে ময়লা হয়ে যাবে, দেখবা, দেখছো জুতোতে ময়লা লাগতেছে যে, জামা ময়লা হয়ে যাবে এখানে, এখানে ময়লা হয়ে যাবে। চলো আমরা উপরে উঠে যাই, চলো চলো আসো, আমরা এখানে উপরে উঠে যাবো, এখানে উপরে উঠে যাবো, চলো। মানুষজন কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, যেহেতু সন্ধ্যার টাইম হয়ে আসতেছে, 5টা প্লাস হয়ে গেছে, তো মানুষজন বেড়ে যাচ্ছে আর কি, মানুষজন অনেক আসতেছে। আর এখানে দেখেন অনেক ছোট ছোট বাচ্চারা দুষ্টামি করতেছে পানিতে আর কি। আর জেলেরা মাছ নিয়ে আসতেছে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে, দেখতে পাচ্ছেন আশা করি মেবি আপনারা, বোট নিয়ে আসতেছে আর কি, অনেক দূরে মাছ নিয়ে আসতেছে আর কি জেলেরা। আর সূর্য তো এখন ডুবে গেছে একেবারে, একেবারে সূর্য অস্ত চলে গেছে, একটু পরে হয়তো আবার চলে আসতে পারে, রোদ হইতে পারে। জোয়ার এখানে ছিল, এই জায়গাতে কিন্তু জোয়ার ছিল। হ্যাঁ কোথায় কাকা, কোথায়? দেখি দেখাও তো, দেখি দেখাও কোথায় তুমি দেখছো এখানে কাকা? দেখছো? তুমি দেখাইতে পারলে তোমাকে ধরে দিব, যদি দেখাইতে পারো তোমাকে ধরে দিব। জামা তুলতেছো যে সবাই পচা বলবে, জামা তুলিও না উপরে, সবাই তোমাকে পচা বলবে। নাই ওখানে কাকা নাই, তুমি দেখলে তো বাইকে দেখাও দেখি, তুমি মিথ্যা কথা বলতেছো যে। এই পাশে জোয়ার ছিল আর কি, এখানে জোয়ার ছিল, এখন একেবারে জোয়ার সব নিচে চলে যাচ্ছে আর কি আস্তে আস্তে। হ্যাঁ হাঁটতেছে দেখতেছে, কি বলো, কই দেখি দেখাও তো, নাই, এখানে নাই। চলো আমরা উপরে উঠে যাই, চলো চলো, আসো আসো, এদিক দিয়ে উঠো, এদিক দিয়ে উঠো, উঠো উঠো, যাও আস্তে আস্তে উঠো। কাকা নাই তো এখানে, কাকা নাই যে, কাকা নাই এখানে। দেখো তুমি দেখাইতে পারলে তোমাকে ধরে দিব। ও আসলে কাঁকড়ার জন্য কান্না করতেছে, কিন্তু কাঁকড়া তো এখানে নাই, থাকলে ধরে দিতাম আর কি ওকে দুই একটা। তো যাই হোক, এই আর কি। সো মামাতো ভাইকে নিয়ে হাঁটতেছি, আর এখানে তো দেখতে পাচ্ছেন চারপাশে জাল মেরামতের কাজ চলতেছে আর কি, জাল মেরামত চলতেছে পুরা বেড়িবাঁধের উপরে। ও শুধু এদিকে না ওইদিকে, ওইদিকে না সেদিকে, এটা বলে বলে খালি হাঁটাচ্ছে আর কি। এ দেখেন জালের, ওকে নিয়ে হাঁটতেছি।
ওদিকে ওদিকে
কোন দিকে? শুধু এইদিকে ওইদিকে বলতেছে, আর হাঁটতেছি ওকে নিয়ে। কোথায় যাবার? চলো। শুধু হাঁটাচ্ছে আর হাঁটাচ্ছে, বলতেছে এদিকে ওইদিকে।
তোমাকে মাছ দেখতে, ওখানে মাছ দেখছো, ওখানে মাছ দেখছো?
হ্যাঁ, কোনখানে দেখছো?
আমি দেখছি। তুমি
হ্যাঁ আমিও দেখছি মাছ।
আমি যাবো।
তুমিও যাবে? আচ্ছা, এই যে সবাই জাল নিয়ে ব্যস্ত, জাল সেলাই করতেছে আর কি। ইলিশ মাছের সিজন তো, জাল সেলাই করতেছে এখন। চলো চলো চলো, এখানে যাবে কেমনে, জালে দিয়ে পড়ে যাবে। চলো আস্তে আস্তে দেখিও পড়বা, পড়ে যাবা দেখিও। সূর্য আবার উঠে গেছে, একটু ডুবে গেছিল সূর্য, এখন আবার উঠে গেছে সূর্য। জালের জন্য এখানে হাঁটতে রিস্ক আছে, যে কোনো মুহূর্তে পিছলে গায়ে পড়ে যেতে পারি আমরা। তারপরও আমরা অনেক দূর অতিক্রম করে আসছি, যে পড়ে যাচ্ছে বলতে বলতে একজন পড়েও যাচ্ছে। এই যে অনেক দূর আসছি, দেখেন এখান থেকে ওই পর্যন্ত শুরু করে সবাই জাল ঠিক করতেছে। যেহেতু এখন ইলিশ মাছের সিজন, সবাই জাল নিয়ে ব্যস্ত, মাছ ধরতে হবে আর কি, জাল ঠিক করতে হবে। এই পাশে একেবারে লাস্ট সীমানা চলে আসছি একেবারে। ও দেখেন না, আমার খালাতো ভাইয়ের সাথে দুষ্টামি মারপিট করতেছে আর কি। আমরা বলতেছি আর যাবো না ওইদিকে, সে মানে ওইদিকে যাবে। দেখেন কি অবস্থা করতেছে, দেখেন সে নাকি ওইদিকে যাবে, খালি হাঁটতেই চাচ্ছে, হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছে, তারপরও কেন জানি ওইদিকে যাইতে চাচ্ছে খালি বারবার। না আমরা নিজেরাও ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, আর যাইতে ইচ্ছে করতেছে না আর কি। জোয়ারও চলে যাচ্ছে। কাপ্তান চলো আমরা ওইদিকে যাবো, ওইদিকে ওইদিকে যাবো, ওইদিকে চলে যাবো, চলো ওইদিকে যাবো আমরা। হাঁটো হাঁটো। কোথায় তুমি খালি কি দেখাও হাত দিয়ে, কিছু নাই তো ওইদিকে। চলো, চলো ওইদিকে যাই আমরা।
ওকে নিয়ে আর শান্তি পাচ্ছি না, ওকে কাঁকড়া ধরে দিতে হবে নাকি। তো যার কারণে আমরা দুইজনই ভাবতেছি, আমি আর আমার খালাতো ভাই দুইজনই ভাবতেছি ওকে দেখি ছোট্ট একটা কাঁকড়া ধরে দিতে পারি কিনা। ওদিকে দেখিও, ওখানে পানি আছে কিন্তু। আসলে আপনারা এখানে যে ইয়াগুলো আছে ওগুলো কি আপনারা ফুট বলেন নাকি কাঁদা বলেন? আমাদের ভাষায় আমরা কিন্তু ফুটও বলি, কাঁদাও বলি। উঠবা ওখানে? আচ্ছা, ও নাকি নৌকায় উঠবে, এখানে নৌকায় দেখে ফেলছে। আপনার তুমি উঠবে? নৌকায় উঠবে? আচ্ছা দাঁড়ান, ওকে নৌকায় তুলে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আবার। ও কিন্তু ওখানে মাঝখানে চলে গেছিল, আমি তখন ফটো তুলতেছিলাম আর কি। তো এখন নামতে একটু ভয় পাচ্ছে আর কি। তো দেখি আসো তুমি নামো, কিভাবে নামবা। ওকে নামাচ্ছি আর কি। এদিকে আমার মামাতো ভাই সে কান্না করতেছে, আসো দেখি আবার আমাকে ফেলে দিও না। চলে আসছে, পা পা করে চলে আসছে। একেবারে মাঝখানে চলে গেছিল, আমি তো ভয় পেয়ে গেছি কিভাবে নামবে সে। আসো নামো নামো নামো, দেখিও পিছলে এখানে পড়ে যাবে এই আর কি। জাপান তুমি উঠবে নৌকায়? পরে আমরা নামতে পারবো না কিন্তু নৌকায় উঠলে। হ্যাঁ নামতে পারবে না তো পরে উঠলে, কিভাবে নামবা? দেখেন এখানে অনেকগুলো কুকুর কুকুর চলে আসছে অনেকগুলা। সূর্য আবার উঠে গেছে, একবার ডুবতেছে একবার উঠতেছে। চলে যাচ্ছি সন্দীপ, চলে যাচ্ছি সন্দীপ, সন্দীপ চলে যাচ্ছি, বাই বাই। সো একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্ত। আমি জানি না আপনাদেরকে কি দেখিয়েছি না দেখিয়েছি, কতটুকু দেখিয়েছি, যতটুকু দেখিয়েছি আপনাদের আশা করি অনেক ভালো লাগছে আজকের ভিডিও পর্যন্ত আর কি। আর এদিকে আমার মামাতো ভাই তো সে কান্না করতেছে। কেন তুমি কেন কান্না করতেছো? হ্যাঁ কি কাকা? কাকা নাই তো এখানে, কোথা থেকে দিব কাকা? এখানে নাই কাকা নাই। আরেকদিন দিব তোমাকে, হ্যাঁ আরেকদিন দিব ভাইয়া, ভাইয়া আরেকদিন দিব, এখন কান্না করিও না। ওই আরেকদিন ধরে দিব এখান থেকে কাঁকড়া, ওখান থেকে নিয়ে দিব। ও কিন্তু কাঁকড়া ধরে দিতে পারেনি যে সেজন্য কান্না করতেছে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত আর কি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।